হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। বেশ কয়েকদিন থেকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আকাশটা বেশিরভাগ সময় মেঘলাই থাকে, তো আমার কাছে বেশি ভালো লাগে। যদিও মাঝে মাঝে একদম বিশ্রী একটা গরম থাকে, দেখা যায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপর দেখা যায় একদম মানে গরমে অস্থির হয়ে যায়। আর পাশাপাশি যদি সুন্দর বাতাস থাকে তখন কত যে ভালো লাগে, তখন ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, জানলার পাশে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে। আমার বাসার সামনের দিকে একটু খোলামেলা আছে, একটা বিল্ডিং করা বাকি, আর পেছনে খোলামেলা ছিল, এখন বিল্ডিংটা ঝটপট করে হয়ে যাচ্ছে। সেই জন্য মনটা ভীষণ ভীষণ খারাপ লাগে যে একদম বন্দি হয়ে যাব, চার দেয়ালের মাঝে থাকা হয়, একদম বাহিরের দিকে তাকালে দেখা যাবে যে চার দেয়ালের মাঝেই মানে বেঁচে আছি, তখন মানে খুব খারাপ লাগে। একটু খোলামেলা থাকলে হাওয়া বাতাস আসে, সামনে ভিউ থাকলে দেখতে ভালো লাগে। তা আসলে বাংলাদেশের সব ইয়েতে তো আসলে খোলামেলা থাকে না, যার মানে জায়গাটা থাকুক সেই বিল্ডিংটা করে কনজাস্টেড করে ফেলে, আর কি বলবো। এই তো সকালবেলা উঠে দেখে আমার বড় আপা এই পরোটা বানাচ্ছে, এই যে লাচ্ছি পরোটা। আপা প্রায় বানায়, তা আজকে নাকি ভালো হচ্ছে না, সেজন্য তা আপা একটু মন খারাপ করতেছিল যে আজকে তোমাকে গরম গরম পরোটা বানিয়ে খাওয়াবো, আজকে তেমন ভালো হচ্ছে না। তো আমি বললাম যে আরে মানে যেমন বানাবেন সেমন তেমনই কিন্তু আমার চলবে, একদম রেডি খাবার পাবো, তো এটাই বড় কথা। সকালবেলা উঠে মানে ইদানিং আপা মানে এক একদিন এক একটা নাস্তা তৈরি করে রেখে দেয়, মানে ঝটপট করে খেয়ে ফেলতে পারি, সেজন্য বেশি ভালো লাগে। তো আজকে আপা ভাবতেছিল যে আমি ঘুম থেকে উঠে আপার হাতের গরম গরম পরোটা মানে খাবো, সেই কারণে আপা মানে আগের থেকে রেডি হয়েছিল যে আমি ওঠার পরপর গরম গরম ভেজে দিবে। তো পরোটা বানিয়ে ফেলছে, এখন মানে ঝটপট করে ভেজে দিচ্ছে, বলতেছে তুমি বসো আমি ভেজে নিয়ে আসতেছি। তা আসলে কেউ যদি নাস্তাটা তৈরি করে দেয় কি যে ভালো লাগে, তাই না? মানে একদম রেডি খাবার খেতে সবারই ভালো লাগে, আর নিজে করে খেতে তো একটু কষ্টই হয়। সকালে উঠে আপা আমার মাকে খাইয়ে ফেলছে, আর আমি একটু লেট করেই ঘুম থেকে উঠি, সেই কারণে আপা মানে বলতেছিল যে ও ওঠার পরে গরম গরম ভেজে দিব, তা আমার জন্য যে নাস্তা রেডি করতেছে। মাঝে মাঝে দেখা যায় সকালবেলা বাচ্চাদের সঙ্গে কথা বলে আবার নতুন করে ঘুমাই, তো সেই কারণে আমার একটু লেটই হয়ে যায়। এদিকে আমার মা আপা উঠে নাস্তা খেয়ে ওরা মানে বসে থাকে, অপেক্ষা করতে থাকে আমি কখন উঠবো, উঠে কতক্ষণ গল্প করি, আর ঘুম থেকে উঠে খেতে পারি না। তো এই তো দেখেন সুন্দর যে লাচ্ছি পরোটা বানিয়েছে, একদম কি সুন্দর ক্রিস্পি হয়েছে। তা আমার কাছে লাচ্ছি পরোটাটা প্যাটিসের মতো লাগে, অনেক মানে পছন্দ বলে আজকে আপা বানিয়েছে। পাশাপাশি গরু মাংস ভুনা দিয়েছে, গরু মাংস ভুনা দিয়ে খাচ্ছি। আর মিষ্টি দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে, কালো জাম আর লাল গোলাপ জামুন দিয়ে খেতে বেশ পছন্দ আমার। আজকে বাসায় কোনো মিষ্টি আইটেম নেই। গতকাল আমরা পরোটা খেয়েছিলাম হালুয়া দিয়ে, খুব ভালো লেগেছিলো। তো এক একদিন এক এক রকম নাস্তা আপা সকালে উঠে রেডি করে ফেলে, সেই কারণে মজার মজার নাস্তা করা হচ্ছে। তো এই তো এই সকালটা আজকে এইভাবে কেটেছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।